হ্যাঁ, বিএনপির সভাপতি। আমার ওয়ার্ডে, আমার ইউনিয়নে যে আওয়ামী লীগের লোকেরা যে ষড়যন্ত্র করতেছে আমাদের এই কমিটির বিরুদ্ধে, হ্যাঁ, এটার প্রত্যাহার আমরা দাবি করছি।
আমরা যে আজকে 16 বছর যাবৎ আমরা বিএনপি হয়রানি হইতেছি, এই পর্যন্ত আমাদেরকে জালালউদ্দিন সরকার আহ্বায়ক, সাবেক চেয়ারম্যান, উনি আমাদেরকে ছত্র ছায়া দিয়ে এবং আওয়ামী লীগের অত্যাচার থেকে, স্বৈরাচার থেকে আমাদেরকে ছত্র ছায়া থেকে ডেকে রাখিছে। এই পর্যন্ত আমরা খুব ভালো হয়েছে। এখন কয়েকদিন যাবৎ আওয়ামী লীগের স্বৈরাচাররা এবং বিএনপির কিছু চক্রান্ত লোকেরা, তারা এই এটাকে মিথ্যা অপবাদ দিয়ে ওনাকে মিথ্যা অপচয়কে তাকে সভাপতির পদ থেকে বঞ্চিত করার লেগে এরা খুব লেগেছে। আমরা যে ঘটনা ঘটছে, ঘটনার দিন হেলাল উদ্দিন সরকার ছিল পার্কে, এরা নাকি বলেছে হেলাল উদ্দিন সরকার ইয়া করছে। এটাকে আমরা তীব্র নিন্দা জানাই। আমরা এই বলে
ঘটনাটা কোন জায়গায় ঘটছে?
ঘটনাটা ঘটছে মনে হয় জারতলার মোড়, জারতলার মোড়।
উনি তো ওনার প্রতিষ্ঠানে ব্যস্ত ছিল।
উনি ওনার প্রতিষ্ঠানে ব্যস্ত ছিল, আমরা শুনিয়েছি।
ধন্যবাদ। বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চম্পকনগর 2 নং ওয়ার্ড সভাপতি। আজকে নজরপুর ইউনিয়ন বিএনপি গতকালকে যে আমাদের আহ্বায়ক কমিটির উপর যে এই নিষেধাজ্ঞা দিয়েছে, আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। কারণ এই জালালউদ্দিন সরকার এই নজরপুর ইউনিয়নকে আজকে 17টি বছর যাবৎ হাঁটি হাঁটি পা পা করে এই বিএনপিকে প্রতিষ্ঠিত করে রেখেছে। যত রকমের আওয়ামী লীগের দুঃশাসন থেকে আমাদেরকে বাঁচিয়েছে এই নজরপুর ইউনিয়নকে। যারা জেলে জেল জুলুম নির্যাতন করেছে, এই জালালউদ্দিন সরকার আমাদেরকে জেল জুলুম যত যত ধরনের আইনি সহায়তা এরা প্রত্যেকটা ইউনিয়নের লোককে বাঁচিয়ে রাখছে। আজকে তার বিরুদ্ধে যে অপপ্রচার চালাচ্ছে, এই আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। গতকালকে যে জালাল চেয়ারম্যানের ভাই এই হেলাল সরকারের নামে যে মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে, সে নাকি ঝগড়ার সাথে জড়িত। ঝগড়া হয়েছে ক্লাইগোবিন্দপুরের ঝাতলার মোড়ে। আর তার সে আছে তার প্রতিষ্ঠানের এই নাগরিকান্দি ব্রিজের চেয়ারম্যান গার্ডেনের প্রতিষ্ঠান সে নিয়োজিত আছে। ওইখানে তারা মিথ্যা প্রচার চালায় জেলার চেয়ারম্যানের সম্মানকে হানি করার জন্য এই আওয়ামী লীগের দোসররা, বিএনপির নামধারী এই দোসররা এই জেলার চেয়ারম্যানের সম্মানকে হানি করার জন্য আজকে তারা উঠে পড়ে লেগেছে। আজকে যদি আমাদের এই নজর এই খোকন সাহেব এটা সঠিক সিদ্ধান্ত না নেয়, তাহলে এই নজরপুর ইউনিয়নে যদি বিএনপির ভরাডুবি আসে, তাহলে এই দায়ভার জালালউদ্দিন সরকার নিবে না এবং নজরপুরবাসী নিবে না। নিবে শুধু তারাই যারা এই স্বৈরাচারী আওয়ামী লীগ, বিএনপির নামে এই আওয়ামী লীগের দোসরের সাথে মিলিয়ে আজকে যে তার আমাদের নামে ষড়যন্ত্র করছে, এইটার দায়ভার তাদেরকে নিতে হবে।